অমিত নেমে পড়েছে দেখেন, সমুদ্র দেখে আর থাকতে পারছে না। আর আমার একটুখানি সমুদ্র দেখলে একটুখানি ওই দূর থেকে দেখতে ভালো লাগে আর কি। অমিত বেশি দূর যেও না।
আমরা কিন্তু এই সমুদ্র থেকে একদিন উঠে এসেছিলাম।
হ্যাঁ, এইটা তুমি ঠিক বলেছো, সমুদ্র থেকে আমরা একদিন উঠে এসেছিলাম, অ্যামিবা থেকে এখন অমিত। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন যে একটা সমুদ্রের কাছে আমরা এসেছি। এই জায়গাটা হচ্ছে বকখালি। একটা অনুষ্ঠানে আমি আর অমিত এসেছিলাম এবং আমরা সকালবেলায় বকখালিতে বেরিয়ে এখানকার গাছগুলো কি আছে সমুদ্রের পাড়ে সেটা দেখবো এবং আপনাদেরকে উপহার দেবো বলে আমরা এসেছি এখানে। দেখুন আজকে আপনারা বকখালির গাছ,
বকখালির গাছ আমরা দেখব।
অপূর্ব ফুল দেখুন, এত সুন্দর একটা, নিশ্চয়ই মর্নিং গ্লোরি সকালবেলায় আলো দেয়। Bangladesh এ খুব সুন্দর একটা মর্নিং গ্লোরির বাংলা করা হয়েছে প্রভাত জ্যোতি, যিনি করেছেন তিনি খুব সুন্দর করেছেন। কিন্তু আমরা এই একেবারে এইখানে এসে বকখালিতে সমুদ্রের ধারে এ কি অপূর্ব ফুল, হ্যাঁ আমরা অবাক হয়ে যাচ্ছি। প্রচুর ফুটে আছে, এর কুড়িগুলোও কিন্তু ওই তেউরির সঙ্গে অনেকটা মিলে যায়। হ্যাঁ, পাতাগুলো একটু আলাদা, বালির মধ্যে মনে হয় পাতাগুলো সম্পূর্ণ খুব বড় হয়নি। দেখুন আমাদের যে আনন্দ হচ্ছে সেই আনন্দ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
বিচ মর্নিং গ্লোরি বা সাগর কলমি।
মানুষ এত নোংরা করে রাখে চারপাশ যে এই এত সুন্দর ফুলগুলোকে দেখে একটা পবিত্রতার আনন্দ হচ্ছে, আপনাদের সেটা তুলে দিচ্ছি। কিন্তু প্রচুর সমস্ত যারা সমুদ্রের ধারে বেড়াতে আসেন তাদের বেড়ানোর মনটা থাকে না, ফুর্তির মন মনে হয় বেশি থাকে। হ্যাঁ, নানা রকম প্লাস্টিক ফেলে রেখেছেন। যারা দেখছেন আমাদের গাছ বন্ধুরা, তারা সকলেই কিন্তু এটা নিজেরা নিশ্চয়ই সচেতন এবং এটা প্রচার করবেন যে যে কোনো জায়গায় এগুলো করা যায় না। সমুদ্রের ধারটা নোংরা করে রেখে দিয়েছে আমাদের এই প্রভাত জ্যোতি, তার পাশে এত খারাপ লাগছে এগুলো দেখতে। বেড়েলা পেয়ে গেলাম এবং আমরা আমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে হলুদ বেড়েলা আর সাদা বেড়েলা, এই হলুদ আর সাদার মাঝখানেও আর একটা রং এখানে দেখতে পাচ্ছি, যেটা সাদাও না আবার টকটকে হলুদও না। মাঝের এই গাছটা এখানে দেখলাম অনেকগুলো, আমার অন্তত 20-25টা চোখে পড়লো। ফলে এটা মনে হয় এই দুটোর মাঝামাঝি একটা কোনো সংকর কোনো অবস্থান। বেড়েলা, দুর্লভ বেড়েলা দেখলেন, সুন্দর করে, মানে এত সুন্দর লাগছে এই আলোতে, না হলুদ না সাদা।
এখানে এত বনদোষী, আমরা বনগাঁয় তো একটা দুটো ঝোপের মধ্যে দেখি, একটা দুটো গাছ দেখি। এখানে এত সম্ভবত কোনো অনুকূল পরিবেশ রয়েছে, সেই জন্য এত বনতসী হয়েছে। শুধু এখানে না, আরো চারিদিকেও রয়েছে।
এই বিস্তীর্ণ বেলাভূমি, আর সেখানে ক্যাকটাস থাকবে না তা তো হয় না। ক্যাকটাসও হয়ে আছে এবং ক্যাকটাসে ফুল ফোটার উপক্রম হয়েছে, কতগুলো করে কুড়ি এসছে। কবি সুমনের গান মনে পড়ে, ক্যাকটাস তুমি কেঁদো না আমারও কান্না আছে। সেই ক্যাকটাস দেখছেন, ক্যাকটাস একদম দেখেন বালির মধ্যে কেমন হয়ে আছে। খুব কম জল সে মানে এখানে জল পায় না, তাহলে ফলে ক্যাকটাসের পাতাগুলো সেগুলোই কিন্তু কাটা, এগুলো আপনারা তো পড়েছেন, কাটা হওয়ার কারণে এর জলটা কম শরীর থেকে বেরোয়। আর পাশে একটা বুনো ফুল ফুটে আছে, বুনো একটা ঘাস ফুল, সেটা ক্যাকটাসের পাশে সেও তার মতন হয়ে আছে। খুব ভালো লাগছে। আপনারা দেখছেন বকখালি সমুদ্রের পাশের গাছ। এই গাছটায় আশ্চর্য ফুল ফুটে আছে এবং এই গাছটাকে মেক্সিকোর গাছ শুনলাম, এবং মারাঠি ভাষায় এটাকে বিলায়েতি শমি বলা হয়, কিন্তু মানে আমাদের শমি অর্থাৎ সাইবাবলা বা ইয়ে এটার সঙ্গে মিল আছে, কিন্তু এটা একদম আলাদা। এই মূলত ভাঙন রোধ করার জন্য হয়েছে। আসল গাছটাকে দেখুন, এই সময় লম্বা লম্বা ফুল হয়ে আছে, অপূর্ব ফুল এগুলা। আর এর যে বৈজ্ঞানিক নাম সেটা তো আমরা দিয়ে দেবো। দেখবেন যে আমাদের আকাশমণি গাছ অনেকে দেখেছেন, এই যে দেখেন কি আশ্চর্য ধরনের ফুল, মানে এত সুন্দর। এটাকে যদি আমাদের অত্যন্ত দামি ক্যামেরায় সুন্দর করে দেখানো যায় তাহলে দেখতে পেতেন যে খুব ছোট্ট ছোট্ট ফুলে ভরা একটা ঝুলে থাকে, এবং এর ফলটাও আমরা এখানে পেয়েছি। আর এই পাতা টাতা দেখে বুঝতেই পারছেন যে আমাদের যেগুলোকে আমরা বাবলা বলি, হ্যাঁ, সেই গাছের সঙ্গে মিল আছে, মেক্সিকোর গাছ।
ভাঙন রোধের জন্য মূলত এই সমুদ্র বালুকা বেলা যাতে আর প্রসারিত না হয় তার জন্য এটা করা হয়েছে। এবং এই নানা রঙের দেখেন এইখানটায় একটুখানি যেটা একটুখানি পরিণত হচ্ছে সেটার রংটা এরকম পাল্টে যাচ্ছে। এই সবুজ গাছের মধ্যে এরকম সুন্দরভাবে এটা রয়েছে। হ্যাঁ, এই এবং আপনারা আকাশমণি গাছ অনেকেই চেনেন। আকাশমণিতে দেখেন কেমন মানে হলুদ ফুলটা যেরকম ঝরে পড়ে, এই আকাশমণিরই মানে পাশাপাশি আর কি একই পরিবারের কাছাকাছি জায়গার গাছ এটা। ফল চিনে রাখলে কিন্তু গাছটা চিনতে সুবিধা হয়। ওখানে স্টেশনের পাশে দাঁড়িয়ে আছি এখন। এই পথে আসতে গিয়ে প্রচুর দেখেছি এই যে দাঁতবর্তন, এর একটা অন্যরকম রূপ এখানে দেখতে পেয়েছি। আমাদের ওখানে যেমন পুরোটা হলুদ থাকে, এর উপরটা কমলা হয়ে যায়, হলুদগুলো সরে যায়। অদ্ভুত হয়ে আছে, প্রচুর হয়ে আছে। তাই এইটাও আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিলাম যে মানে বকখালির গাছ হিসেবে।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।